আর বন্ধুরা, ছোট আর একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো দেখো, আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, প্রথমেই সকালে একটু চা খেয়ে নিলাম, কারণ চা না খেলে ঘুম ভাঙে না, তোমাদেরকে বলেছি। তো চা খেয়ে বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি। তারপর দেখো, ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ কালকে সোমবার, আজকে রবিবার, প্রচুর হোমওয়ার্ক আছে, সেই জন্য। তো দেখো, সকালে এই ব্রেকফাস্টটা করে নিলাম আমি আর আমার ছেলে। বিশেষ কিছু নয়, রুটি আর চা খেলাম, আর ও খেলো ওটস মতো করে দিয়েছিলাম। তো যাই হোক, ও খেয়ে নিল। তো দেখো, এবারে রান্নাটা চাপিয়ে দেবো। তো রান্নাটাও করে নিয়েছি ঝটপট। তো লাঞ্চ থালিটা তোমাদের সামনে সাজিয়ে দিচ্ছি প্রতিদিনেরই মতো। তো দেখো, স্যালাড কেটে নিয়েছি, স্যালাড দিয়ে রান্নার থালিটা সাজিয়ে দিচ্ছি। দেখো লাঞ্চ থালিটা। তো আজকে বিশেষ কিছু করিনি, আজকে করেছিলাম ভেন্ডি, আলু, কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতো করেছিলাম, আর চিকেন কারি করেছিলাম, আর টমেটো দিয়ে তেঁতুল দিয়ে একটা চাটনি বানিয়েছিলাম, যেটা শুধু আমিই খাই। তারপরে দেখো, একটু দইও দিলাম, কারণ দই এখন খাওয়া দরকার, খুব প্রচণ্ড গরম পড়েছে। তো তোমরাও অবশ্যই খাও, কারণ প্রচণ্ড গরম, জল বেশি বেশি করে খাও। তো লাঞ্চ থালিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তারপর দেখো, সন্ধ্যাবেলা একটু চা খেয়ে নিলাম। আজ এ পর্যন্ত, টাটা।